২০২৪ সাল বাংলাদেশি চিত্রশিল্পীদের জন্য এক দুর্দান্ত অনুপ্রেরণাদায়ী বছর। এবছর একের পর এক দেশি চিত্রকর্ম বিশ্বজুড়ে নিলামে উঠেছে আর রেকর্ড দামে বিক্রি হয়েছে। শুরুটা হয় ২০২৪ সালের মার্চে। বিখ্যাত শিল্পকর্ম নিলামকারী সংস্থা সদাবিস নিউ ইয়র্কে এক নিলামের আয়োজন করে। সেখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা সাঁওতাল দম্পতি নামে একটি চিত্রকর্ম ৪ কোটি ৬৮ লাখ টাকায় বিক্রি হয়। তখন পর্যন্ত এটাই ছিল বাংলাদেশি কোনো শিল্পীর আঁকা সবচেয়ে দামি চিত্রকর্ম। এই ছবিটি শিল্পাচার্য ১৯৬৩ সালে পাকিস্তানের রাষ্ট্রদূত ক্রিকেট ধারাভাষ্যকার জামশেদ কে মার্কার এবং তার স্ত্রী ডায়ানা জে মার্কারকে উপহার দিয়েছিলেন। এরা দুজনেই তার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। শিল্পাচার্য প্রায়ই তাদের বাসায় যেতেন। মার্কার দম্পতির মৃত্যুর পর তাদের উত্তরাধিকারীরা চিত্রকর্মটি নিলামে তোলেন। একই বছরের ২৬ সেপ্টেম্বর লন্ডনে সৌদাবিজেরই আয়োজিত আরেকটা নিলামে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আরও দুটো ছবি বিক্রি হয়। এর মধ্যে গ্রুপ অফ ফিগার নামে একটি চিত্রকর্ম ৬ মাস আগের রেকর্ড ভেঙে বিক্রি হয় ৭ কোটি ৭৫ লাখ টাকায়। তবে আসল চমকটা আসে এর কয়েক মুহূর্ত পর। শিল্পাচার্যের আঁকা মনপুরা ৭০ সিরিজের একটি ছবি বিক্রি হয় অবিশ্বাস্য দামে। আয়োজকদের প্রাথমিক ধারণা ছিল ছবিটি নিলামে ১৬ থেকে ২৫ লাখ টাকায় বিক্রি হবে, কিন্তু তাদের প্রত্যাশাকে বহুগুণ ছাড়িয়ে ছবিটি বিক্রি হয় ৮ কোটি ৩৫ লাখ টাকায়। এই দুটো ছবি সেডোমেল প্লাজেক নামের এক ক্রোয়েশিয়ানসকে উপহার দিয়েছিলেন শিল্পাচার্য zainulabadin। প্লাজেক ১৯৬০-৭০-এর দশকে জাতিসংঘের ঢাকাস্থ কার্যালয়ে কর্মরত ছিলেন। এখানেই শিল্পাচার্যের সাথে তার বন্ধুত্ব হয়। প্লাজেকের মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা ছবিটি নিলামে তুলেছিলেন।